চাইলে আপনি 5টা খাবার দিয়ে, 5টা আইটেম দিয়ে আপনি আপনার গরুটা ফাইবার, এটা ফাইবার, অ্যাশ, প্রোটিন, উদ্ভিদ প্রোটিন, প্রাণীজ আমিষ প্রোটিন, এগুলো সব মিলে যদি আমরা একটা সুষম খাবার তৈরি করতে পারি।
খাবার করে না। তারা কিন্তু শুকনা গরু কিনে
কিনে তারা মোটা তাজান করে, সেই ক্ষেত্রে যদি তাদের প্রোটিনটা যদি বেশি পাওয়া যায় তাহলে দেওয়া যায়।
প্রোটিন পার্সেন্ট দিছি 20 প্লাস।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। বিগত এক বছর, প্রায় এক বছর ধরে আমরা বরিশালে গরুর খাবারের মিক্স, যেটা আমাদের হাতে বা আমাদের মেশিনে মিক্স খাবারটা ডেলিভারি দিচ্ছি। তো এই মিক্স খাবারটা জাহিদ ভাইকে দেই, সেই জাহিদ ভাইয়েরই মাল যাচ্ছে, এটা যাচ্ছে বরিশালে। আমরা সরাসরি গাড়িতে দেবো, গাড়িতেই চলে যাবে। তো জাহিদ ভাইকে এই একদিনের মাল ডেলিভারি দিচ্ছি না, দীর্ঘ এক বছর থেকে দিচ্ছি। এক বছরে ওনার মিনিমাম 3 থেকে 4টা সেট উঠাইছে। উঠার পরে আলহামদুলিল্লাহ উনি প্রত্যেকটাই সেটে খুব ভালো রেজাল্ট পাইছে বিধায় উনি কিন্তু রেগুলার মাল নিচ্ছে। আমাদের হাতে মিক্স খাবারটা একটু ফ্লোরে পড়ছে, একটু দেখাই।
হ্যাঁ ঠিক আছে, নামে ডালাখান নামে দিই, ডালাখান লাগিয়ে দিই,
তো আমাদের মিক্স খাবারটা আমরা কোথায় মিক্স করতেছি দেখাচ্ছি।
তারপরে
এই যে মিক্স খাবারটা আমরা এখন এটা আগে, এখন আমাদের মেশিন আছে, মেশিনে মিক্স করি।
গাড়ি চলি আসবে, মাল আসবে,
আমাদের এখানে যদি মানে 100 গ্রাম যদিও আমরা মেডিসিন দেই, 100 গ্রাম মেডিসিনে এখানে মিক্স হয়ে বের হয়ে যায়।
আগুন কি আসবে এখন? আর এটা আর কোনো মাল আসবে না, কালকে মাল।
মজার ব্যাপার হচ্ছে আমাদের যেটা গাভী বলেন, ষাঁড় gorur khabar বলেন, আমরা মানে আমি বরাবরই যে কাজটা করছি সেটা হলো প্রোটিন পার্সেন্ট দিছি 20 প্লাস, 20% প্লাস এই জন্য দিছি। আমার ম্যাক্সিমাম খাবার, মিনিমাম না, ম্যাক্সিমাম খামারিরা আমার যে খামারিগুলো তারা গরু মোটা তাজাকরণ করতেছে। গাভী তো আছেই, গাভীতে 18-20% প্রোটিন হলে এনাফ, আমি 20% সেটা দিচ্ছি। আর এই আপনার ষাঁড় গরু বা মোটা তাজাকরণের জন্য 17, 18 সর্বোচ্চ এনাফ, আমি 20% দিচ্ছি এই কারণে আমার যে সকল গরু, যে সকল খামারি ভাইরা, তারা কিন্তু শুকনা গরু কিনে কিনে তারা মোটা তাজান করে, সেই ক্ষেত্রে যদি তাদের প্রোটিনটা যদি বেশি পাওয়া যায়, তা দেওয়া যায়, সেক্ষেত্রে দ্রুত গ্রোথটা আসে। তার সঙ্গে আরেকটা বিষয় আমি খেয়াল করি, যেহেতু আমার গাভীগুলা বা আমার যে শুকনা সারগুলো প্রত্যেকটি ক্যালসিয়ামের কিন্তু প্রচুর পরিমাণ ঘাটতি থাকে ক্যালসিয়ামের, তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামটা মেটাবলিজম যে কাজটা করে সেটা আমরা দেওয়ার অনেকটাই চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা খাবারেই যে খাবারগুলা আমি বেশি ব্যবহার করি সেটা হলো মেটাবলিজম যে সকল খাবার, মানে খাবার শরীরে কাজ করতেছে, শরীরটাকে যেন দ্রুত কাজ করে, সেই মেটাবলিজম যে সকল খাবারগুলোতে থাকে বেশি, আমি সেই সকল খাবারগুলাই বেশি দিই। তার মধ্যে ধরেন আমরা যে সকল খাবার ব্যবহার করি প্রায় 19টা আইটেম, মেডিসিন আইটেম যদি সহ ধরি 19টা আইটেম আমার একটা খাবারে আছে। অনেকেই বলে ভাই 20টা 23টা 26টা, তা না, আপনি আপনার খাবার মতো সঠিক যদি প্রোটিন মাত্রাটা, ফাইবার, ফাইবার, অ্যাশ, প্রোটিন, উদ্ভিদ প্রোটিন, প্রাণীজ আমিষ প্রোটিন, এগুলো সব মিলে যদি আমরা একটা সুষম খাবার তৈরি করতে পারি তাহলেই সবচেয়ে ভালো। আপনি 26টা, 30টা, 40টা, 100টা মারেন, কোনো সমস্যা নাই। সমস্যাটা সেই জায়গায় আপনি চাইলে আপনি 5টা খাবার দিয়ে, 5টা আইটেম দিয়ে আপনি আপনার gorur khabar বানান। এটা অনেকেই বলে ভাই এত খাবার না, তারা যদি বুঝি থাকে যে gorur khabar তৈরি করতে গেলে মোটামুটি আপনার প্রোটিন 20% দিতে হবে, ফাইবার দিতে হবে, অ্যাশটা প্রোটিনের উদ্ভিদ প্রোটিন, আমিষ protein, calcium, toxin binder, enzyme, soda, এটা অনেক কিছু আছে, এগুলা না বলি আমাদের চিতাগুড় আছে। তো এইরকম গোটা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে গরুর খাবারটা। আমরা একটা রেট খুব দিতে চাচ্ছি, খুব একদম রিজনেবল যে প্রাইসটা, সেই সবচেয়ে কম যে প্রাইসে আমরা এটা দেওয়ার চেষ্টা করতেছি। এটা হয়তো বা আগামীকাল পরশুদিন আমি ফাইনালি বসবো, বসার পরে গোটা বাংলাদেশের জন্য আপনারা আপনাদের প্রোডাক্ট গুণগত মান ঠিক রাখে যেন খাবারের রেটটা যেন কম হয়, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনি আমাদের সঙ্গে চ্যানেলের সঙ্গে থাকেন, এটা ঘোষণা আগামীকাল বা পরশুদিন দিয়ে দেবো ইনশাল্লাহ। একদম খুব কম রেটে ভালো মানের খাবার, এর চেয়ে খাবারের রেট কম হয় না এমন কোয়ালিটির খাবার দেবো আপনাদের ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।